সিবিআই কতজন তৃণমূল নেতাকে ধরতে পেরেছে বলতো? কতজনকে জেলে পাঠাতে পেরেছে বলতো? কেন সিবিআই তদন্ত সেদিন হলো না? কেন যারা হিংসা ছড়ালো সেই হিংসা ছড়ানোকারীদেরকে ধরা গেল না? একের পর এক তৃণমূলের নেতার নাম ছিল, তারা কেন রেহাই পেল? কিসের বিনিময়ে রেহাই পেল? এ প্রশ্ন আসবে না? রাজ্য বিজেপি নেতৃত্ব কতটুকু সিবিআইয়ের উপর চাপ তৈরি করেছে? সেন্ট্রাল লিডারশিপ কতটুকু চাপ তৈরি করেছে?
একদিকে মতুয়া ঠাকুরবাড়ির অন্দরে দ্বন্দ্ব এবং অন্যদিকে SIR-এর ফিকে হয়ে যাওয়া, মাঝখান থেকে বিজেপির মূল অস্ত্রে যে হিন্দু জোট, সেই হিন্দু জোট টান পড়বে না তো?
এটা কিন্তু পশ্চিমবাংলার রাজনীতিতে প্রথম আমরা দেখলাম যে একটা সম্প্রদায়কে সামনে রেখে একটা পরিবার তারা কিন্তু সমস্ত সুযোগ সুবিধাগুলো ভোগ করছে। মতুয়াদের জন্য যে খুব কিছু করছে তা নয়, কিন্তু মতুয়াদের আবেগকে ব্যবহার করে এই পরিবারটা কার্যত বলা যায় যে সমস্ত রাজনৈতিক ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে। শুধু তাই নয়, মমতাবালা ঠাকুর থেকে শুরু করে সুব্রত ঠাকুর বা শান্তনু ঠাকুর, এরা অনেকটা ব্ল্যাকমেলিংয়ের মতনই আমার চোখে, বিশ্লেষকের চোখে ব্ল্যাকমেলিংয়ের মতনই। কখনো তৃণমূল কংগ্রেসকে ব্ল্যাকমেল করছে তো কখনো বিজেপিকে ব্ল্যাকমেল করছে। কিন্তু কখন তৃণমূল কখন বিজেপি ইম্পর্টেন্ট হলো এরা ক্ষমতাটা ভোগ করছে কি এবং কি অজুহাত দেখিয়ে যে ভাই আমাদের দাদা ঠাকুর তিনি মতুয়াদের উন্নয়নের জন্য অনেক কাজ করেছিলেন। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে মতুয়াদের জন্য কিছু প্রতীকী উন্নয়নের কাজ করেছিল ঠাকুরবাড়ি কেন্দ্রিক, এবং সরাসরি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মতুয়া মহাসংঘকে প্রভাবিত করা, মতুয়া মহাসংঘ তৃণমূলের মধ্যে ঢুকে গিয়ে তারা তাদের মতন করে কিন্তু যে রাজনীতি করেছে, তার ফলটা কিন্তু যেটা হয়েছে যে তৃণমূল কংগ্রেস একতরফাভাবে কিন্তু মতুয়াদের ভোটটা ব্যাংকটা ধরে রেখেছিল। না, আপনার মতো হাওয়া লোক আমি দেখিনি। আপনি রাজনীতি কী চর্চা করেন? তারপরে যখন পরাজিত হয়েছে তখন সত্যি বলতে কি, মানে আমি তখন ভাবছিলাম তাহলে কি ওই স্ট্র্যাটেজির জন্যই বলেনি যে বাবা এখানে তো ভোট লুট হয়ে গেল, অন্য জায়গার লোকরা যদি প্রভাবিত হয়, তাই মানে লুট হয়ে গেছে খবরটা চেপে অবরোধ করেছেন। বারুইপুরে আপনি বন রেখেছেন, দক্ষিণ চব্বিশ পরগনায় বন রেখেছেন, আপনার কর্মী মৃত্যু হবে সেটা আপনি গোপন করে রাখতে চাইছেন, কারণ অন্যরা যাতে আতঙ্কিত না হয়, ভয় না পায়। একমাত্র শুভেন্দু অধিকারী জেলা ছাড়া মানে এই ইস্যুতে, SIR এর ইস্যুতে এবং বাংলা বাঙালির ইস্যুতে বিজেপি কয়েক যোজন পিছিয়ে গেছে। রাজ্যে কোনো প্রশাসনিক কাজ, সেটা স্কুল সার্ভিস কমিশনের চাকরি সংক্রান্ত পরীক্ষা হতে পারে, সেটা পুরসভা সংক্রান্ত কাজ হতে পারে, কোনো কাজ এখানে সুষ্ঠুভাবে। রাজ্যে রাজনৈতিক চর্চায় রাজনৈতিক সরগরম হবে, কিন্তু মৃত ভোটারও থেকে যাবে, ভিন্ন রাজ্য থেকে আসা ভোটারও থেকে যাবে। এখানে রাজনৈতিক দ্বন্দ্ব এমন একটা পর্যায়ে আছে যে বিরোধী শাসক তারা ঐক্যবদ্ধ হতে পারে না, ফলে এখানে কোনো কিছুই সুষ্ঠুভাবে হয় না। বহু হিন্দু লোকরাও কিন্তু আমাকে বলছেন যে আমাদের কি প্রমাণপত্র দিতে হবে, আমরা কেন 19-এ যা মোদিকে ভোট দিয়েছি, 24-এ মোদিকে ভোট দিয়েছি, তারপরেও কেন আমাদের এই প্রমাণপত্র ওই প্রমাণপত্রের কথা বলা হচ্ছে।
প্রথমেই জানাই স্যার, bibidho news আপনাকে স্বাগত। বলছি স্যার, হিন্দু শংসাপত্র দেওয়া নিয়ে মতুয়া ঠাকুরবাড়ির গৃহযুদ্ধ সামনে এসেছে। সামনেই 26শে নির্বাচন, যেখানে ভোট এলেই মতুয়াদের উপর বিশেষ নজর দেয় বাংলার দুই প্রধান দল। ঠাকুরবাড়ির অন্দরে এই ঝামেলাকে সামনে রেখে ক্ষীর খাবে না তো রাজনৈতিক দলগুলি? কী প্রভাব পড়তে পারে আগামী নির্বাচনে?
দেখো, পশ্চিমবাংলাতে মতুয়ারা রাজনৈতিক প্রভাব তৈরি করতে শুরু করে 2009 সালে, যখন তৃণমূল কংগ্রেসের উত্থান শুরু হয়। তার আগে খুব বেশি প্রভাব সরাসরি রাজনীতিতে ছিল না। বাম আমলে মতুয়াদের ভূমিকা ছিল, মতুয়া মানে সংঘের একটা ভূমিকা ছিল বা পরিবারের একটা ভূমিকা ছিল, কিন্তু এতটা প্রভাব ছিল না। 2009 সালের আমরা দেখলাম, 10 সালের নাগাদ একটা দেখলাম সভা হয়েছিল মতুয়াদের, বীণাপাণি দেবী সেখানে ছিলেন। সেখানে বামেদের তরফ থেকে গৌতম দেব, তৃণমূলের তরফ থেকে মুকুল রায়, আরও অনেক অনেক নেতারা গিয়েছিলেন। এই প্রথম আমরা প্রকাশ্যে দেখলাম যে বহুদিন পরে যে মতুয়া পরিবার রাজনীতির সাথে যুক্ত হচ্ছে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন পরিবর্তনের কথা বলছিলেন, তখন তিনি মতুয়াদের আলাদা করে আইডেন্টিফাই করা, তাদের গুরুত্ব দেওয়া, বীণাপাণি দেবীর কাছে যাওয়া, বারবার দাবি করতেন যে বীণাপাণি দেবীর শুশ্রূষা আমি করেছি। এবং তৃণমূল কংগ্রেস কার্যত মতুয়াদেরকে সঙ্গে নিয়ে বামেদের ওইসব এলাকায় হারিয়ে দিয়েছেন। তোমাদের দর্শকদের জন্য বলছি যে রাজ্যে 70টার মতন বিধানসভা কেন্দ্র আছে যেখানে মতুয়াদের যথেষ্ট প্রভাব আছে, মানে তারা বহু ক্ষেত্রেই বহু আসনেই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। বিশেষ করে বনগাঁ লোকসভার অন্তর্গত যে আসনগুলো আছে, রানাঘাটের যে আসন আছে, কৃষ্ণনগরের যে আসন আছে, এগুলোতে কিন্তু মতুয়াদের যথেষ্ট প্রভাব আছে। তাছাড়াও দক্ষিণ 24 পরগনাতে এবং উত্তর 24 পরগনার বসিরহাট সাব ডিভিশনের কিন্তু বারাসাতেও কিছুটা প্রভাব তাদের আছে। সব মিলে 70টা কম বেশি আসন যেখানে মতুয়াদের প্রভাব আছে। এবং তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে মতুয়াদের জন্য কিছু প্রতীকী উন্নয়নের কাজ করেছিল ঠাকুরবাড়ি কেন্দ্রিক, এবং সরাসরি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মতুয়া মহাসংঘকে প্রভাবিত করা, মতুয়া মহাসংঘ তৃণমূলের মধ্যে ঢুকে গিয়ে তারা তাদের মতন করে কিন্তু যে রাজনীতি করেছে, তার ফলটা কিন্তু যেটা হয়েছে যে তৃণমূল কংগ্রেস একতরফাভাবে কিন্তু মতুয়াদের ভোটটা ব্যাংকটা ধরে রেখেছিল।
2014-তে নরেন্দ্র মোদী আসলেন। নরেন্দ্র মোদীর দিল্লিতে ক্ষমতায় আসীন হওয়ার পর তারপরে আমরা দেখতে লাগলাম যে মতুয়াদেরকে আলাদা গুরুত্ব দিচ্ছে বিজেপি, নাগরিকত্বের প্রশ্নটাকে সামনে আনছে। মতুয়াদের দীর্ঘদিনের দাবি ছিল যে আমাদের যতই ভোটার কার্ড দাও, আধার কার্ড দাও, আমাদের কিন্তু নাগরিকত্ব দিতে হবে, অর্থাৎ আলাদা করে নাগরিকত্বের পরিচয়পত্র দিতে হবে। ফলে সিএ আইন আনছে। এই ভাবনাকে কাজে লাগিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে গড় মতুয়া ভোট ব্যাংক এক সময় ছিল, সেটাকে বিজেপি ভাঙে। এবং এই ভাঙন কেবল মানে মতুয়াদের মধ্যে বিভাজন হয়েছিল তা নয়, তাদের পরিবারের মধ্যেও বিভাজন ঘটল। মমতাবালা ঠাকুর চলে গেলেন তৃণমূলে, তার স্বামীও ছিলেন, তারা চলে গেলেন তৃণমূল কংগ্রেসে। আর এদিকে সুব্রত ঠাকুর বিজেপির প্রার্থী হয়ে বনগাঁ উপনির্বাচনে দাঁড়িয়ে হারলেন। তারপরে তোমার গিয়ে শান্তনু ঠাকুর মন্ত্রী হলেন বিজেপির সাংসদ হয়ে। এবং এখন কিন্তু মানে মতুয়া কনসেন্ট্রেট যে সমস্ত আসন আছে বনগাঁ এবং রানাঘাটে, সেগুলো কিন্তু বিজেপিরই দখলে আছে। ফলে বিজেপি মানে রাজনৈতিকভাবে মতুয়াদেরকে ব্যবহার করেছে, আবার মতুয়ারাও বা বিশেষ করে ঠাকুর পরিবারও কিন্তু রাজনৈতিকভাবে বিজেপিকে ব্যবহার করছে। এটা কিন্তু পশ্চিমবাংলার রাজনীতিতে প্রথম আমরা দেখলাম যে একটা সম্প্রদায়কে সামনে রেখে একটা পরিবার তারা কিন্তু সমস্ত সুযোগ সুবিধাগুলো ভোগ করছে। মানে শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, মমতাবালা ঠাকুর, এরা মতুয়াদের অতীতের মানে গৌরবান্বিত ইতিহাস সেইটাকে সামনে রেখে মানুষের মধ্যে আবেগ তৈরি করে, মতুয়াদের মধ্যে আবেগ তৈরি করে তারা কিন্তু আসলে ক্ষমতাটা ভোগ করছে। মতুয়াদের জন্য যে খুব কিছু করছে তা নয়, কিন্তু মতুয়াদের আবেগকে ব্যবহার করে এই পরিবারটা কার্যত বলা যায় যে সমস্ত রাজনৈতিক ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে। শুধু তাই নয়, মমতাবালা ঠাকুর থেকে শুরু করে সুব্রত ঠাকুর বা শান্তনু ঠাকুর, এরা অনেকটা ব্ল্যাকমেলিংয়ের মতনই আমার চোখে, একজন বিশ্লেষকের চোখে ব্ল্যাকমেলিংয়ের মতনই। কখনো তৃণমূল কংগ্রেসকে ব্ল্যাকমেল করছে তো কখনো বিজেপিকে ব্ল্যাকমেল করছে। যার জন্য কালকে একটা কথা তোমরা শুনে থাকবে, শান্তনু ঠাকুর অভিযোগ করেছেন, না শান্তনু ঠাকুর অভিযোগ করেছেন সুব্রত তো তৃণমূলে চলে যাচ্ছে। আবার সুব্রত অভিযোগ করেছে শান্তনু যদি সাংসদ টিকিট না পেত তাহলে ও তো তৃণমূলে চলে যেত। ফলে এরা কিন্তু কখন তৃণমূল কখন বিজেপি, ইম্পর্টেন্ট হলো এরা ক্ষমতাটা ভোগ করছে। এবং কি অজুহাত দেখিয়ে যে ভাই আমাদের দাদা ঠাকুর তিনি মতুয়াদের উন্নয়নের জন্য অনেক কাজ করেছিলেন। ফলে মতুয়াদেরকে ব্যবহার করে একটা পরিবার কার্যত বলা যায় রাজনৈতিক কুক্ষিগত করে রেখে, রাজনীতিকে কুক্ষিগত করেছে এবং মেজর দুটো পলিটিক্যাল পার্টি ন্যাশনাল লেভেলে বিজেপি এবং রাজ্য স্তরে তৃণমূল কংগ্রেসকে ঘোল খাওয়াচ্ছে। এখন এইটা আমি কিন্তু বলছি যে যে জায়গায় গিয়ে দাঁড়ালো, এতে কিন্তু বিজেপির বিরাট লস হবে। আমি তোমায় বলছি, বিজেপির লসটা বোঝা যাবে যদি মানে রাজ্য জুড়ে বিজেপি শুধুমাত্র নরেন্দ্র মোদীর সভা ছাড়া সম্প্রতি কোনো ইতিবাচক ছাপ ফেলতে পারেনি। তোমাকে খুব অনেস্টলি বলছি, নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারে 1010 কোটি টাকার গ্যাসের প্রকল্প উদ্বোধন, দুর্গাপুরে 3000 কোটি টাকার উদ্বোধন, বা এখানে 3টে মেট্রো রেলের যে উদ্বোধন হলো, তার মাধ্যমে নরেন্দ্র মোদী একটা উন্নয়নের বার্তা দেওয়ার চেষ্টা করেছেন 2026-এর নির্বাচনের আগে উন্নয়নমুখী একটা বার্তা, যেটা তৃণমূল কংগ্রেসকে কিছুটা চাপ দিচ্ছে বটে। কিন্তু দেখো, মানুষ নরেন্দ্র মোদীর প্রতি আসক্তি হলেও বা একটা অংশ মানে মানুষ নরেন্দ্র মোদীর প্রতি আস্থা রাখলেও, আবেগে ভাসলেও নরেন্দ্র মোদীর প্রতি, শেষ পর্যন্ত সেটাকে তো কার্যকারী করতে হবে, তোমাকে ভোটের বাক্সে নিয়ে আসতে হবে। না হলে 1984 সালে আজ রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার পরে এই পশ্চিমবাংলায় বামেদের বিরুদ্ধে উনি বিভিন্ন ব্লক জেলা ভ্রমণ করেছিলেন, লাখ লাখ লোক, রাত্রেবেলা মিটিং, কয়েক লক্ষ লোক দাঁড়িয়ে আছে। মানুষ ভাবলো যে জনজোয়ার এসে গেছে, সরকার পরিবর্তন হয়ে যাবে, কিন্তু ভোটের বাক্সে দেখা গেল আসন আরও কমে গেল। তার কারণটা আর কিছুই না, যারা এসছিলেন তারা দেখতে এসছিলেন, তারা আবেগে মথিতও হয়েছেন। রাজীব গান্ধী অত সুদর্শন চেহারা, পাইলট ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কংগ্রেসের ব্যর্থতার জন্য কংগ্রেসের নেতৃত্ব নিজেদের মধ্যে কোলাহল করতো সবসময়। এবিএ গনি খান চৌধুরী প্রণব মুখার্জির সাথে লড়াই করতো, প্রণব মুখার্জির সাথে আবার অন্যদের লড়াই হতো, আবার মমতা বন্দ্যোপাধ্যায় সোমেন মিত্রের লড়াই ছিল, তার মাঝে আবার মানে আলাদা সূত্র হিসাবে প্রিয়রঞ্জন দাশমুন্সী ছিলেন। ফলে এক এক নেতা এক এক রকম অবস্থায় রাজ্য স্তরে, জেলা স্তরে। শেষ পর্যন্ত বামেদের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ থাকলেও, রাজীব গান্ধীর সভাগুলোতে উপচে পড়া ভিড় থাকলেও কিন্তু সেটা শেষ পর্যন্ত ভোটের বাক্সের সেগুলোকে টেনে আনতে পারেনি বলে কংগ্রেস বেশ কয়েকটা নির্বাচন তারপরেও পরাজিত হয়েই গেছে, হয়েই গেছে, হয়েই গেছে। বিজেপির ক্ষেত্রে তেমন হচ্ছে না তো। আমি তোমায় বলছি, বিজেপির এই মুহূর্তে সবচেয়ে বড় যে সমস্যা, নরেন্দ্র মোদী যখন গড়ছেন তখন রাজ্য বিজেপি নেতাদের ব্যর্থতার জন্য সেগুলো ভাঙা হচ্ছে, একদিকে গড়া হচ্ছে, আরেকদিকে ভাঙা হচ্ছে। মোদী এসে গড়ছেন, তো বিজেপির যারা রাজ্য নেতৃত্ব আছেন, অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে রাজ্য সভাপতি এর শমীক ভট্টাচার্য, এরা সবাই ভাঙছে। এরা কিন্তু মানে বিজেপিকে রাস্তায় নেমে প্রতিনিয়ত যে লড়াইটা দেওয়া, ধরো তোমার বারুইপুরে একজন বিজেপি কর্মী মারা গেলেন, কে মারলো, কীভাবে মারলো আমরা দেখেছি, কারা মারলো, কীভাবে মারলো, তার ভিডিও বেরিয়ে গেছে। কিন্তু যে হোক একজন বিজেপি কর্মী নাও হইতে পারেন তিনি, একজন সাধারণ নাগরিককে ওইভাবে পিটিয়ে মেরে ফেলা যায়? তারপরে রাস্তায় বিজেপি কোথায়, কোথায় তার প্রতিবাদ? বরঞ্চ ঘটনাটা যাতে বেশি জানাজানি না হয়, আমার যা কানে এসছে, বিজেপির একাংশ নেতৃত্ব শীর্ষ যারা ঘটনাটাকে সামনে এনেছে তাদেরকে জানাচ্ছে বেশি বলো না, অন্য বিজেপি কর্মী সমর্থকরা ভয় পেয়ে যাবে। ফলে এখন মরে গেলেও বিজেপির কর্মী সমর্থক যদি কেউ মরেও যায় সেটাও ধামাচাপা দিতে চাইছে। যেমন আমাদের অভিজ্ঞতা আছে, 2024 সালের লোকসভা নির্বাচনের সময় আমরা মানে ভোটের, যেহেতু আমাদের এক্সিট পোলে ছেলেপেলে কাজ করে, তারা আমাদের কাছে রিপোর্ট পাঠালো যে স্যার কোচবিহারে কিন্তু সঠিকভাবে ভোট হয়নি, বহু গ্রামে ভোট দিতেই যেতে পারেনি। এবার নিশীথ প্রামাণিক ক্যান্ডিডেট, সন্ধ্যাবেলায় টকশোতে নিশীথ প্রামাণিকের সাথে আমার মানে দেখা, মানে অনলাইনে উনি, আমি স্টুডিওতে, আমি যখন প্রশ্ন করলাম মানে যে আপনি বলছেন যে ভোট শান্তিপূর্ণ হয়েছে, 100% নাম্বার দিতে চাইছেন ইলেকশন কমিশনের পারফরমেন্সে, অথচ কোচবিহারে তো বিভিন্ন জায়গা থেকে যা খবর এসছে বহু লোক ভোট দিতে পারেনি। আমাকে বলছে আপনি তো মশাই কিচ্ছু জানেন না, আপনার মতো হাবা লোক আমি দেখিনি, আপনি রাজনীতি কী চর্চা করেন। তারপরে যখন পরাজিত হয়েছে তখন সত্যি বলতে কি মানে আমি তখন ভাবছিলাম তাহলে কি ওই স্ট্র্যাটেজির জন্যই বলেনি যে বাবা এখানে তো ভোট লুট হয়ে গেল, অন্য জায়গার লোকরা যদি প্রভাবিত হয় তাই মানে লুট হয়ে গেছে খবরটা চেপে যাই। তো এটা কিন্তু ক্ষতি করলো তাতে বিজেপি। বরঞ্চ যদি উনি সরগোল হতেন, উনি যদি পুনর্নির্বাচনের দাবি জানাতেন তাহলে অনেক বুথে পুনর্নির্বাচন হতে পারত, কিন্তু উনি করেননি, কোনো বুথেই পুনর্নির্বাচন চাননি। এবং একই সাথে ইলেকশন কমিশন সজাগ হতো, পরবর্তী ফেজগুলোতে ইলেকশন অনেক শান্তিপূর্ণ বা তিনি যে অভিযোগগুলো করতেন সেগুলোতে নিয়ে সতর্ক থাকতো, কিন্তু উনি তা করেননি। অ্যাকচুয়ালি ওনার কোনো কন্ট্রোলই ছিল না ইলেকশনে। আমি তোমায় পরিষ্কার করে বলতে চাই, সেটা হলো রাজ্য বিজেপি আমাদের চোখে না চূড়ান্ত ব্যর্থ। মানে পশ্চিমবাংলা এমন একটা রাজ্য যেখানে সেন্ট্রাল লেভেলের নেতারা অ্যাটেনশন দিয়েও অপদার্থগুলোকে পদার্থে পরিণত করতে পারছে না। তুমি ভাবো, বারুইপুরের মতন জায়গায় অত বড় একটা মার্ডার হয়ে গেল, আমার বুথ সভাপতি মার্ডার হয়ে গেল, যেখান থেকে লিড নিয়েছিল লোকসভায়। আমি তো প্রথমেই যেটা করতাম সেটা হলো থানা গিয়ে জিজ্ঞেস করতাম থানাকে যে ভাই তুমি 24 ঘন্টা পরে কেন ডেড বডি হাসপাতালে নিয়ে এসছো, তুমি কেন এত দেরি করে অ্যাক্ট করছো? আমি তো কাঠগড়ায় দাঁড় করাতাম। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন, যে কোনো ঘটনা ঘটলে সরাসরি সিপিএমকে দাঁড় করাতো, কাঠগড়ায় দাঁড় করাতো। আপনি আপনার কর্মী মৃত্যু হয়ে গেল, আপনি বারুইপুরে মানে অবরোধ করেছেন, বারুইপুরে আপনি বন রেখেছেন, দক্ষিণ চব্বিশ পরগনায় বন রেখেছেন। আপনার কর্মী মৃত্যু হবে সেটা আপনি গোপন করে রাখতে চাইছেন, কারণ অন্যরা যাতে আতঙ্কিত না হয়, ভয় না পায়, এই কারণে। ভয়ঙ্কর নেতৃত্ব, ঈশ্বর জানি এরকম নেতৃত্ব আর কোনো রাজনৈতিক দলকে না দেয়। আমি ঈশ্বরের কাছে একটাই কামনা করি যে এই ধরনের নেতৃত্ব যারা খবরটাকে লুকিয়ে, নিজের কর্মী মৃত্যুর পরে খবরটাকে লুকিয়ে রাখার কথা বলেন, এর নেতৃত্বের জন্য ঈশ্বর জানি আর না দেয়।
এবং একই সাথে তোমায় বলতে চাই যে একটা দলে যখন কর্মী কাজ করে, তার যখন মার্ডার বা যে কারণেই হোক, তার বাবা যুক্ত থাকুক, ভাই যুক্ত থাকুক, অন্য কেউ মার্ডার করুক, প্রতিপক্ষ দল মার্ডার করুক, যে কারণেই হোক না কেন, তার কাছাকাছি যাওয়া, বাড়িতে যাওয়া, আশপাশের লোকের সাথে কথা বলা, এগুলো তো সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে না বলো? সেই দায়িত্বগুলো কি সত্যি বিজেপি নেতৃত্ব পালন করেন? মানে দিলীপ ঘোষ যখন ছিলেন তখন উনি অন্ততপক্ষে টাকা নিয়ে, তখন আমি যতটুকু ভুল না করি 6 লাখ টাকা মনে হয় একটা চেক নিয়ে উনি মৃত পরিবারের কাছে যেতেন এবং 264টা 68টা পরিবারের কাছে ওনাকে যেতে হয়েছিল। এবং দিলীপ দা তখন চোখে জল ফেলেছেন বহু জায়গায় এবং আক্ষরিক অর্থে কোনো অভিনয় করেননি। এবং তোমাদের মনে থাকতে পারে ত্রিলোচন মাহাতো, তার মানে পুরুলিয়াতে একটা 20 বছরের ছেলে এবিভিপি করতো বলে ত্রিলোচন মাহাতো মানে ইয়েতে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল, মানে গাছের মধ্যে ঝুলিয়ে দিয়েছিল। তোমার মনে থাকতে পারে উত্তর দিনাজপুরের এক ফরওয়ার্ড ব্লকের প্রাক্তন বিধায়ক তাকে ঝুলিয়ে দিয়েছিল। একের পর এক মৃত্যু 2020 সালে হয়েছে। সেই ছবি কি আমরা আবার 2026-এর আগে 2025-এ দেখছি? দেখো, বেপরোয়া, আইন শৃঙ্খলা বলে কিছু নেই। ফলে এইরকম একটা অবস্থাতে তোমার কর্মীকে প্রোটেকশন করছো না, মানে যারাও বা এটা সংবাদ মাধ্যমে আনার চেষ্টা করছে তাদেরকে তুমি আটকে দিচ্ছ। আমি বলছি কোনো একটা জায়গায় কিন্তু আমি বলছি একটা অমানবিক বিজেপির চেহারা ধরা পড়ছে নেতৃত্বের। তুমি না সেন্ট্রাল গভর্নমেন্ট ইন্টারভেনশন করছে, ধরো মুর্শিদাবাদের বিচারক বলছে এনআইএ অ্যাক্ট হচ্ছে না কেন, অথচ তুমি এনআইএর অ্যাক্ট এনআইএকে দিয়ে তদন্ত করলে না, আসে করলে যারা কালপিট তারা অনেকে হয়তো অ্যারেস্ট হতে পারত। ফলে একদিকে মানে বিজেপি কর্মীদের রক্ষা করবার মতন কেউ নেই বাজারে। তুমি আমায় বলো, 2021-এর 2021-এর বিধানসভা নির্বাচনের পরে প্রথম 5 দিনে 54 জন মানে বিরোধী কর্মী বা নেতার মৃত্যু ঘটেছিল এবং 3,500-এর মতন বাড়িঘর তছনছ করা হয়েছিল, বহু মানুষ 100-র উপরে রেপ হয়েছিল। তৎকালীন রাজ্যপাল ধনকর নন্দীগ্রামে গিয়ে কেঁদে দিয়েছিলেন এক নির্যাতিত মহিলাকে ধরে, জাপড়ে ধরে। আর বহু মানুষ আসাম, কেউ উড়িষ্যা, কেউ বিহার, কেউ ঝাড়খণ্ডে পালিয়ে গিয়েছিল প্রাণ বাঁচানোর জন্য। বিজেপির কয়টা নেতা সেই সময়ে দাঁড়িয়েছিল তাদের পাশে বলতো? কয়টি নেতা দাঁড়িয়েছিল? মানে মানবাধিকার কমিশনের, জাতীয় মানবাধিকার কমিশনের তত্ত্বাবধানে হাইকোর্টের সিবিআই তদন্ত বলল। সিবিআই কতজন তৃণমূল নেতাকে ধরতে পেরেছে বলতো? কতজনকে জেলে পাঠাতে পেরেছে বলতো? কেন সিবিআই তদন্ত সেদিন হলো না? কেন যারা হিংসা ছড়ালো সেই হিংসা ছড়ানোকারীদেরকে ধরা গেল না? একের পর এক তৃণমূলের নেতার নাম ছিল, তারা কেন রেহাই পেল? কিসের বিনিময়ে রেহাই পেল? এই প্রশ্নগুলো আসবে না?
রাজ্য বিজেপি নেতৃত্ব কতটুকু সিবিআইয়ের উপর চাপ তৈরি করেছে, সেন্ট্রাল লিডারশিপ কতটুকু চাপ তৈরি করেছে। ফলে দিনের শেষে আমি তোমায় বলছি, মোদি অমিত শাহরা একটা চেষ্টা তাদের মতন করে করছেন করা, কিন্তু এ রাজ্যের মানে অপদার্থ বিজেপির নেতৃত্ব বারবার ফেল করছে। কিন্তু আমি তোমায় বলছি, মানুষের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে প্রচুর ক্ষোভ আছে, প্রচুর ক্ষোভ আছে। কিন্তু এমন একটা অপদার্থ বিরোধী, প্রধান বিরোধী দল, আর একই সাথে তোমাকে বলছি সিপিআইএম দলটা যেন মারা গেছে, কংগ্রেস দলটা কার্যত এখন এসআইআরকে সামনে রেখে ইন্ডিজোটে যেভাবে যুক্ত হয়েছে, মানুষের মধ্যে এখন আর বিশ্বাসযোগ্যতা নেই। মানে দিল্লিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হাত মেলায়, এ দিল্লিতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে এক মঞ্চ শেয়ার করে, ফলে এই মানুষও না তিতি বিরক্ত হয়ে গেছে। আমি তোমায় বলছি, এই নির্বাচনে তুমি দেখবে ভোটের টার্ন আউট, ভোট দেবার পরিমাণ না কমে যায়, খুব বড়োভাবে কমে যায়। আর আমি তোমাকে একই সাথে বলছি, এসআইআর যেটা ইলেকশন কমিশন বিহারে করলো, পশ্চিমবাংলায় করতে পারবে না। তুমি বলতে পারো কেন করতে পারবে না? তার কারণ এসআইআর করতে গেলে কেন্দ্র এবং রাজ্য দুটোর পরস্পরের সহযোগিতা দরকার। এ রাজ্যে সেই সহযোগিতা কিন্তু পাবে না। এই এসআইআর ইনকমপ্লিট হয়ে ইলেকশনটা হবে হয়তো, বা অন্য কিছু একটা হতে পারে প্রেসিডেন্ট রুলের মতন। কিন্তু আমি তোমায় বলছি, এ রাজ্যে কোনো প্রশাসনিক কাজ স্বচ্ছভাবে হয় না। এখানে তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশকারীদের রাখার জন্য ব্যস্ত। আর একইভাবে তোমাকে আমি বলছি, এখানে বিজেপি মানে তারা কেবলমাত্র মুসলিমদের রোখা যায় কী করে তার জন্য ব্যস্ত। ফলে দিনের শেষে আমি তোমায় বলছি, অনুপ্রবেশকারীরাও থাকবে, মৃত ভোটাররাও থাকবে, এ রাজ্য থেকে চলে যাওয়া ভোটাররাও থাকবে। এটা দুঃখের হলেও সত্যি তোমাকে বলতে হচ্ছে, এ রাজ্যে কোনো প্রশাসনিক কাজ, সেটা স্কুল সার্ভিস কমিশনের চাকরি সংক্রান্ত পরীক্ষা হতে পারে, সেটা পুরসভা সংক্রান্ত কাজ হতে পারে, কোনো কাজ এখানে সুষ্ঠুভাবে হয় না। ফলে এই এসআইআরও সুষ্ঠুভাবে হবে এমন কোনো ভাবনার কাজ নেই। ইতিমধ্যে কেন্দ্র রাজ্যের মধ্যে দ্বন্দ্ব তুমি দেখেছ যে ইলেকশন কমিশন যাদেরকে সাসপেন্ড এবং এফআইআর করতে বলা হয়েছিল তাদের মধ্যে সাসপেনশন হয়েছে বটে, কিন্তু এফআইআর এখনও হয়নি। ফলে সব মিলিয়ে কিন্তু আমি তোমায় বলছি, এসআইআরকে ইলেকশন কমিশন যেভাবে বিহারে কার্যকারী করতে পেরেছে, পশ্চিমবাংলা কিন্তু এটা কার্যত অসম্ভব।
স্যার, আপনি এসআইআর প্রসঙ্গে বললেন, এই প্রসঙ্গেই বলি, এসআইআর নিয়ে যে উচ্চবাচ্য কয়েকদিন আগে শোনা যাচ্ছিল, ক্রমেই যেন সেটা ফিকে হয়ে পড়েছে। একদিকে সংশোধনী বিল নিয়ে চর্চা তুঙ্গে এবং অন্যদিকে তৃণমূলের তরফে রাজ্য জুড়ে যে এসআইআরের বিরোধী জিগির তোলা হয়েছে তা খানিক হলেও সফল। যে এসআইআরের প্রয়োজনীয়তা স্বীকার করেছে অনেকেই, ভোটের আগে সেই এসআইআর যেন ব্রাত্য, কী বলবেন?
এটাই তো বললাম যে এ রাজ্যে কিন্তু এসআইআর হবে না।
এ রাজ্যের রাজনৈতিক চর্চায় রাজনৈতিক সরগরম হবে, কিন্তু মৃত ভোটারও থেকে যাবে, ভিন্ন রাজ্য থেকে আসা ভোটারও থেকে যাবে। এখানে রাজনৈতিক দ্বন্দ্ব এমন একটা পর্যায়ে আছে যে বিরোধী শাসক তারা ঐক্যবদ্ধ হতে পারে না, ফলে এখানে কোনো কিছুই সুষ্ঠুভাবে হয় না। এখানে ছাত্র ভর্তি সুষ্ঠুভাবে হতে পারে না। এখানে তোমার গিয়ে বহু মেধাবী ছাত্র ওই ওবিসি রিজার্ভেশনের নাম করে কয়েক মাস পরে রেজাল্ট দেওয়ার জন্য বেরিয়ে চলে যায় অন্য রাজ্যে। এখানে নির্বাচনের সময় ভোট লুট হয়, এখানে রাজনৈতিক হিংসায় বহু লোক মারা যায়, এখানে তোলা কার্যত এমন একটা শিল্পের পর্যায়ে গেছে যে তোলা না দিলে বলা হয় যে তুমি তাহলে দেহ দাও। ফলে এইরকম একটা পরিস্থিতি পশ্চিমবাংলাতে এসছে। কিন্তু দুঃখের হলেও আবারও আমি তোমায় বলবো, শাসক তো এটাই প্রতিষ্ঠা করেছে 15 বছরে তার কালচার, কিন্তু বিরোধীরা কোথায়? নরেন্দ্র মোদীর সভাটাই কি শেষ কথা? রাস্তায় বিরোধী কোথায়?
স্যার, একদিকে মতুয়া ঠাকুরবাড়ির অন্দরে দ্বন্দ্ব এবং অন্যদিকে SIR-এর ফিকে হয়ে যাওয়া, মাঝখান থেকে বিজেপির মূল অস্ত্রে যে হিন্দু জোট, সেই হিন্দু জোট টান পড়বে না তো?
অলরেডি টান পড়েছে আমি মনে করি। তার কারণটা হলো যে ভিন্ন রাজ্যে যে কিছু কিছু মানে হিন্দু বাঙালিরাও হেনস্থার শিকার হয়েছে, হেনস্থা শব্দটা রাইট শব্দ, হেনস্থার শিকার হয়েছে। এই ছবিগুলো কিন্তু আইপ্যাক টিম বা তৃণমূল কংগ্রেস আরও পরিষ্কার করে বললে তারা কিন্তু গ্রামে গ্রামে নিয়ে ঘুরছে। যখন বিজেপি কোনো একটা ছেলেকেও দেখা যায় না, যখন বিজেপির কোনো সংগঠন গ্রামগঞ্জে মানে কোনো একটা পাড়াতেও দেখা যায় না, তৃণমূল কংগ্রেস কিন্তু বিভিন্ন জায়গায় যে SIR নাম করে হ্যারাসমেন্ট হচ্ছে হিন্দুদের মধ্যেও ভয় ঢুকিয়ে দিয়েছে। বহু হিন্দু লোকরাও কিন্তু আমাকে বলছেন যে আমাদের কি প্রমাণপত্র দিতে হবে, আমরা কেন 19-এ যা মোদিকে ভোট দিয়েছি, 24-এ মোদিকে ভোট দিয়েছি, তারপরেও কেন আমাদের এই প্রমাণপত্র ওই প্রমাণপত্রের কথা বলা হচ্ছে, ওগুলোকে দিতে হবে। তৃণমূল একদম হিন্দুদের মনের মধ্যেও, মুসলমানরা তো কোনো দেবেই না, হিন্দুদের মনের মধ্যেও তৃণমূল খুব সুচারুভাবে এত সুন্দরভাবে তুলে ধরছে, মানে সাধারণ হিন্দুরাও কিন্তু আতঙ্ক হচ্ছে যে আমার তাহলে কি বাদ যাব। মানে এই হিন্দুদের প্রশ্নে ইমিডিয়েটলি আমার বক্তব্য শুনেই একজন বলবেন যে কেন SIR মানে হিন্দুদের জন্য তো CAA আছে, নাগরিকত্ব সংশোধন আইন তো তাদের জন্য করা হয়েছে, কিন্তু এই কথাটা বলবে কে? ওই যে পাড়ার হেসেলে মানে মায়ের পাশে বসে আইপ্যাকের ছেলেটা বলছে যে আপনারা কিন্তু অনিশ্চিত হয়ে পড়লেন, এই যে এত ভোট টোট দিলেন তারপরেও আপনাদের এই চাই ওই চাই বলছে, আতঙ্ক তৈরি করে দেওয়া হয়েছে। এই যে আতঙ্ক সর্বত্র তৈরি হয়েছে, তার কাউন্টার দেওয়ার মতন পরিকাঠামো মানে বিজেপি দলের পরিকাঠামো নেই, কর্মী নেই, নেতৃত্ব নেই। ফলে আমি তোমায় বলছি একমাত্র শুভেন্দু অধিকারী জেলা ছাড়া মানে এই ইস্যুতে, SIR এর ইস্যুতে এবং বাংলা বাঙালির ইস্যুতে বিজেপি কয়েক যোজন পিছিয়ে গেছে।